নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের রাশিফল আপনাদের সামনে আজকে তুলে ধরব। অনেকেই রাশিফল সম্পর্কে জানতে চায়, তাই আজ এই বিশেষ প্রোগ্রাম। জুলাই মাস দু হাজার চব্বিশ মেষাদি দ্বাদশ রাশির কেমন যাবে? প্রথমে আসি মেষ রাশি। এই মাসে আপনার দুর্ঘটনার যোগ রয়েছে। কাজের ক্ষেত্রে আপনাকে বিশেষ কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত সঠিক হলে সাফল্য নিশ্চিত। কর্মে পরিবর্তনের যোগ আছে। নতুন সংস্থায় কর্মলাভ হতে পারে। মাসের মাঝখানে জ্ঞানার্জন বৃদ্ধি পাবে। পেশাদারি দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। ছাত্রদের উচ্চশিক্ষার জন্য কোনো বিদেশি প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষরাশি, কাজের চাপ বাড়বে, তাই আত্মবিশ্বাস না থাকলে কাজে বিভ্রান্তি দেখা দেবে। চিন্তাভাবনা না করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হবে, তবে যে কোনো কাজে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট লাভের সম্ভাবনা হয়েছে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি বা ভাগ্য উন্নতি হতে পারে, তবে অতিরিক্ত খরচ কমালে ভালো। পারিবারিক শান্তি বজায় থাকবে। বিজ্ঞানের ছাত্রছাত্রীরা গবেষণায় সাফল্য পাবেন এবং উন্নতি করবেন। মিথুন রাশি, পেশাদারি ক্ষেত্রে আপনার সেরা সময় এই মাস। নতুন কাজের দায়িত্ব পেতে পারেন, প্রশংসা লাভ করবেন। বিদ্যাচর্চায় সাফল্য আসবে, অর্থাগম বাড়বে, তবে বেশি কাজের ফলে বিরক্তি এবং অলসতা দেখা দেবে। লেখক শিল্পীদের শুভ সময়, বিনিয়োগের ক্ষেত্রে শুভ সময়, তবে ধৈর্য ধরে রাখতে হবে বিনিয়োগের জন্য। কর্কট, কেরিয়ারের দিক থেকে খুব ভালো মাস। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। সন্তানের জন্য গর্ববোধ করবেন। নতুন কাজের চেষ্টা ও প্রেমের ক্ষেত্রে শুভ। বিবাহের জন্য যারা দীর্ঘদিন চেষ্টা করছেন তাদের জন্যও শুভ। শিক্ষার্থীদের জন্য এই মাসটি বিশেষ শুভ। ব্যবসায়ীদের বিদেশে যাওয়ার যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে সাফল্য লাভ ঘটবে। পারিবারিক ক্ষেত্রে শুভ। বাড়ির বয়স্কদের জন্য খরচ খরচ বৃদ্ধি পেতে পারে। কর্কট, কেরিয়ারের দিক থেকে কর্কট হলো সিংহ। শিক্ষার্থীদের পরিশ্রমের ফল পাবে। চাকরির অগ্রগতি ঘটবে। পারিবারিক ও কর্মক্ষেত্রে শান্তির পরিবেশ বজায় থাকবে। ব্যস্ততার জন্য মানসিক উত্তেজনা সৃষ্টি হবে। কিছুটা আর্থিক সমস্যা হতে পারে। পেটের সমস্যায় ভুগবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি বিশেষ শুভ। কন্যা রাশি, ব্যবসায়ীদের জন্য ভালো। হঠাৎ কোনো বড় কাজ বা কাজের খবর পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। শিক্ষার্থীদের জন্য ভালো। বিদেশের পড়াশোনা যারা করছেন তাদের জন্য শুভ নয়। ধনযোগ খুবই শুভ ফলদায়ক। নিজস্ব দীর্ঘদিনের অপূর্ণ স্বপ্ন পূর্ণ হবে। যে কোনো কাজে বাধার মধ্যে দিয়ে সাফল্য আসবে। দাম্পত্য সম্পর্কের জন্য শুভ। তুলা, কাজে একাগ্রতা বাড়বে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, সুনাম বৃদ্ধি পাবে। নতুন কোনো সিদ্ধান্ত নেবার আগে একটু ভেবে নেবেন। নতুন বিনিয়োগের চিন্তা করবেন না। বিশেষ কারো সঙ্গে যোগাযোগে লাভবান হতে পারেন। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত তাদের জন্য বিশেষ শুভ। মানসিক শক্তির জেরে সব বাধা অতিক্রম করতে পারবেন। পারিবারিক কোনো বিবাদ থাকলে তা শীঘ্রই মিটে যাবে। বৃশ্চিক, মাসের শেষ দিকে আয় বৃদ্ধি পাবে। দুর্ঘটনা বা রক্তপাতের যোগ দেখা যাচ্ছে। কাজের ক্ষেত্রে পরিস্থিতি ঘোরালো হতে পারে। ধৈর্য ধরে বুদ্ধি করে সামাল দিতে হবে। পুরনো রোগ বা বাতের রোগে ভুগবেন। আধ্যাত্মিক উন্নতির যোগ রয়েছে। সামাজিক কাজে সাহায্য করলে আপনি লাভবান হবেন। ধনু, মানসিক চাপ বাড়বে, ধৈর্য হারাবেন না। কঠিন পরিশ্রমের ফল লাভ হবে। উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। দাম্পত্য ক্ষেত্রে শুভ। কোনো কাছের মানুষের ব্যবহারে আপনি আনন্দ লাভ করতে পারেন। কর্মস্থলে সুনাম ও প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি ঘটবে। সম্পত্তিগত ক্ষেত্রে বা কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে সাফল্য পাবেন। মকর, কোনো অজ্ঞাত কারণে ভয় থাকতে পারে, মানসিক বিভ্রান্তি দেখা দেবে, তবে মাসের মাঝামাঝি সময় থেকে কেটে যাবে। আয়ের ক্ষেত্রে ভালো। সামাজিক ক্ষেত্রে কাজের ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। নতুন উপার্জনের রাস্তা খুলে যাবে। কোনো বিবাদ থেকে মুক্তি লাভ ঘটবে। কুম্ভ, চাকরি ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আসবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে বিবাদ মিটে যাবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কোনো আটকে থাকা অর্থ পেতে পারেন। দাম্পত্য জীবনে শুভ। পুরনো রোগে আবার নতুন করে ভুগতে পারেন। ধর্মগ্রন্থ পাঠ করুন, মন ভালো থাকবে। মিন, নতুন চাকরির আবেদন করার ক্ষেত্রে শুভ সময়। অধ্যাপনা শিক্ষকতার ক্ষেত্রে যারা আছেন তাদের সুনাম, সাফল্য ও অর্থ বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের অবসান ঘটবে। বাত, পেট, হার্টের সমস্যা হতে পারে। বিশেষ ক্ষেত্রে চালু কোনো কাজ বন্ধ হয়ে গেলে মানসিক সমস্যায় ভুগবেন, তাই মাথা ঠান্ডা রাখতে হবে। ধ্যান এবং প্রাণায়াম করতে পারেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। যারা আমার ভিডিও দেখতে পাননি এখনও বা দেখতে চাইছেন তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখে সার্চ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করে নেবেন। ধন্যবাদ।